ওয়ে সেগুলো কিন্তু অনেক পরিবর্তন হয়। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদেরকে নিজেদেরকেও পরিবর্তন করতে হয়, উৎকর্ষ সাধন করতে হয়। তো এই কারণে এই ধরনের প্রশিক্ষণ খুবই জরুরি। আমার তো মনে হয় যে এই ধরনের প্রশিক্ষণ আপনারা খুব কি পেয়েছেন, একেবারে ফিল্ড পর্যায়ে এসে প্রশিক্ষণ আয়োজন করা, এটি আসলেই এটাই একটা চমৎকার বিষয়। এবং পিআইবি থেকে যারা এসছেন, আমি কন্টেন্টগুলো দেখছিলাম যে কন্টেন্টগুলো এত চমৎকার সব কন্টেন্ট যে এগুলো দিয়ে আপনারা উন্নত মানের সংবাদ কিভাবে পরিবেশন করা যায় সেটা সম্পর্কে অবশ্যই জ্ঞান লাভ করতে সক্ষম হয়েছেন বলে মনে করি। তো আমরা একটা সময় ছিল যখন আমরা কাগজের পত্রিকার জন্য বসে থাকতাম, সকাল হলে আমরা নিউজ পেতাম, সারাদিনে কি হয়ে যাচ্ছে সেটা আমরা পরের দিন জানতে পারতাম। সেই যুগ অনেক আগেই চলে গেছে। এখন আমাদের হাতে মোবাইল চলে আসছে, প্রতি মুহূর্তে রুট লেভেলের যে কোনো নিউজ আমরা সাথে সাথে পেয়ে যাচ্ছি। তবে এখানে কম্পিটিশন তৈরি হয়েছে, অসংখ্য মিডিয়া তৈরি হয়েছে, সংবাদ পরিবেশনের যে পদ্ধতি সেটি পরিবর্তন হয়েছে। আমরা সেই চ্যানেলকে বা সেই পত্রিকাকেই বেছে নেই যেটি আমাদেরকে চমৎকারভাবে সংবাদ উপস্থাপন করে, যেটি ক্রিয়েটিভিটি দেখায়, যেটি।